তুমি কি জানো থমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিলেন একটা বাল্ব আবিষ্কার করতে? তাহলে তুমি একবার ফেল করে নিজেকে ব্যর্থ কেন ভাবছো? তোমার জীবনে যদি সবকিছু ভেঙে পড়ে, তবুও তুমি শেষ না। এই ভিডিও তোমার জন্য। আমাদের সমাজ কি শেখায় জানো? ফেল করেছো মানে তুমি লুজার। স্কুলে কম নাম্বার পেলে শিক্ষকরা অপমান করে, ইন্টারভিউতে না হলে আত্মীয়রা টিটকারি দেয়, নিজের স্বপ্ন পূরণে একটু পিছিয়ে পড়লে সবাই বলে তোর দ্বারা হবে না। ফলাফল, তুমি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করো, হয়তো আমি সত্যিই পারবো না। কি ভয়ানক না? নিজের ওপর বিশ্বাসটাই যদি হারিয়ে ফেলো, তাহলে কে বিশ্বাস করবে তোমার ওপর? চিন্তা করো, যদি তুমি এখনই হাল ছেড়ে দাও, তাহলে সেই স্বপ্নগুলো কে বাস্তব করবে? তোমার পরিবার, তোমার ছোট ভাই বোন যারা তোমার দিকে তাকিয়ে আছে, তাদের চোখে তুমি হিরো না হতে পারো, তাহলে বাকি দুনিয়া তো কখনোই বিশ্বাস করবে না। তুমি যদি নিজের ভুলকে ব্যর্থ ভেবে থেমে যাও, তাহলে হার নিশ্চিত। কিন্তু যদি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নাও, তবে জয় অনেক কাছে। চলো একটা গল্প বলি। রিয়ালের এক যুবক ছিল, নাম অ্যান্দ্রাস। ছোটবেলা থেকেই সে ফুটবল পাগল, কিন্তু তার প্রথম ক্লাব তাকে বলে তোর ট্যালেন্ট নেই। সে ভেঙে পড়েছিল, কিন্তু থেমে যায়নি। সে অন্য ক্লাবে খেলে, কঠোর পরিশ্রম করে। শেষমেশ কি হয় জানেন? সে এখন রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা প্লেয়ার। কারণ সে জানতো ফেল করা মানে হার না, এটা শুধু আরেকটা চ্যালেঞ্জ। তোমার ক্ষেত্রেও তাই। ব্যর্থতা মানে তুমি শেষ না, তুমি কেবল শুরু করছো। সফলতার প্রথম ধাপ হচ্ছে ফেল করলেও উঠে দাঁড়ানো। এখন বলি কীভাবে তুমি ব্যর্থতা থেকে ফিরে আসবে। ব্যর্থতাকে লজ্জা নয়, শিক্ষা ভাবো। প্রতিবার কোথায় ভুল করলে সেটা নোট ডাউন করো। নিজেকে ছোট করে দেখো না। যারা বড় হয়েছে তারাও একসময় তোমার মতোই ছিল। নিজের লক্ষ্যের কথা প্রতিদিন মনে করাও। একটা ছোট কাগজে লিখে রাখো, আমি পারবো। প্রতিদিন সকালে সেটা পড়ো।
একটা কাজ প্রতিদিন করো যেটা তোমাকে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। যেটাই হোক, ভয় লাগলেও করো। আশেপাশের নেগেটিভ লোকদের এড়িয়ে চলো। যারা বলবে তোর দ্বারা হবে না, তাদের ব্লক করো, হয় মোবাইলে না হয় জীবনে। তুমি কি জানো পৃথিবীর 90% সফল মানুষের জীবনে বড় টার্নিং পয়েন্ট ছিল একটা ব্যর্থতা, কিন্তু তারা থেমে যায়নি। তুমিও যদি থেমে না যাও, তাহলে তুমিও পরের বড় গল্প হতে পারো। আর যদি জানতে চাও ব্যর্থতার পর আত্মবিশ্বাস কীভাবে ফিরে পাওয়া যায়, তাহলে পরের ভিডিওটা একদম মিস করো না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্ট করে লেখো আমি থামবো না, আর সাবস্ক্রাইব করো যেন পরে শক্তিশালী ভিডিও তুমি মিস না করো। তুমি পারবে, তুমি চলছো জয়ের পথে, শুধু থেমো না। See you in the next video, winner.